আসসালামু আলাইকুম। আপনার কি সকালে উঠতে কষ্ট হয়? অফিস কিংবা স্কুল মিস? নতুন অ্যালার্ম ঘড়ি কিন্তু নিয়ে এলো এর সমাধান। এমন কিছু অ্যালার্ম ঘড়ি নিয়ে এসেছি যেগুলো দেখলে মনে হবে আপনার কোনটি রেখে কোনটি নেই। প্রথম থেকে শুরু করি Silver কালারটা দিয়ে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই Silver কালারটা দেখতে পারেন। এটা কিন্তু পুরোটা স্টিল ম্যাটেরিয়াল এবং হচ্ছে স্ট্রং গ্লাস কভার কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। যদি অ্যালার্মের কথা আসে, দেখেন কতটা স্ট্রংলি সাউন্ড কিন্তু আপনাকে প্রোভাইড করছে এটা। এবং হচ্ছে এটার মধ্যে আরেকটা ভেরিয়েশন, যারা হচ্ছে স্টাইলিশের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এবং হচ্ছে এটার মধ্যে আরেকটা ভেরিয়েশন, এটাও কিন্তু আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। যারা একটু আনকমন কালারের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই আমাদের অ্যান্টিক কপার কালারটাকে দেখতে পারেন। এবং হচ্ছে এটার মধ্যে আরেকটি ভেরিয়েন্ট যেটা হচ্ছে ব্রাশ গোল্ডের মধ্যে, এটাও কিন্তু আপনার চয়েস লিস্টে কিন্তু রাখতে পারেন। এবং হচ্ছে যারা একটু রোজ গোল্ডের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই রোজ গোল্ডটা কিন্তু আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। এবং হচ্ছে যারা একটু গোল্ডের কালার মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এই গোল্ড কালারটা দেখতে পারেন। এবং হচ্ছে ব্ল্যাক লাভার ভাইয়ারা কোথায় আছেন? ব্ল্যাক লাভার ভাইয়ারা কিন্তু ব্ল্যাকটা কিন্তু চয়েস লিস্টে রাখতে পারেন। এগুলো কিন্তু হতে পারে আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, এটা হতে পারে সেরা সেরা। এবং রুমের সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি এটি নিতে পারেন। এবং রুচিশীল ব্যক্তির জন্য কিন্তু হতে পারে কিন্তু প্রথম চয়েস লিস্টে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এবং আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা অবশ্যই ডেলিভারি ম্যানের সাথে চেক করে নেবেন। স্টক খুব সীমিত, তাই দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।